আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটি আমাদের প্রথম live, এর আগে আমরা কখনো লাইভে আসিনি। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটি দিন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ, এখানে আপনাদের নিয়ে এসেছি। আমি এই মুহূর্তে করছি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক সামনে, অর্থাৎ আগে ঠিক যেখানে বাণিজ্য মেলা হতো তার পাশে যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ভবন রয়েছে তার ঠিক সামনে অনুষ্ঠিত হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ, যেটি শুরু হয়েছে কিছুদিন আগে এবং শেষ হয়ে যাবে আগামী ছাব্বিশ তারিখ। আজকে সপ্তাহের ছুটির দিন, যদিও এই সময় নামাজের টাইম, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী এখানে এসেছে। আপনাদের কিছুক্ষণ দেখাবো, সাথে থাকুন আমাদের। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। মেলাটি শুরু হয়েছে কবে ঠিক জানা নেই, তবে মেলাটি শেষ হবে ছাব্বিশ তারিখ। সামনে যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে মেলা শেষ হবে। মেলার টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। মেলার গেটের সামনে থেকে আপনারা টিকিট কিনতে পারবেন, এরপর ভেতরে চলে গেলেই মেলায় ঢুকে পড়বেন। এছাড়াও রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য সুবিশাল স্পেস, রয়েছে কিড জোন। আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি। এখানে বাচ্চাদের খেলার জন্য নানা রকম জিনিস রয়েছে। ভিডিও দেখতে পাচ্ছেন না, দেখতে থাকুন। প্রচুর দর্শনার্থী আজ আসতেছে এখানে, যেহেতু সাপ্তাহিক বন্ধের দিন, সবাই চায় পরিবার পরিজন নিয়ে একটু সময় কাটাতে। আমি লাইভটি এখানে শেষ করে দিব। পরবর্তীতে এটি ব্লগ আকারে একটি ভিডিও বের হবে, যা ইনশাআল্লাহ কালকের মধ্যেই আপলোড করা হবে। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ।
মেলায় একদিন ঘুরাইতে দিয়া আবার পার্কিং ও দিব, এটা না না বলেন নাই তো, বললে কই পার্কিং কই লেখা, কই লেখা এখানে পার্কিং? আপনার এই যে এখানে আসতে হবে, আপনার পার্কিং দিবেন না তাহলে তাহলে দিবেন, অবশ্যই দিবেন, দায়িত্ব। না না না, কইলে হইব কই আপনার লেখা কই পার্কিং পার্কিং কি আছে? না না নাই।
দিবেন না আলাদা কথা, এটা না। মেলার মেলার ইয়াতে মেলার পার্কিং কোথায়? কোথায় মেলার পার্কিং? হ্যাঁ, আবার টাকা কেন নিবেন? আমি মেলা থেকে জিনিস কিনছি না, কেন টাকা নিবেন আপনি? মার্কেটে গাড়ি কোনো টাকা নাই, কোনো টাকা নেই। আমরা তো সরকারি লোক, সরকারি নাম করবো। আসো, তুমি আমার হাত ধরো।
আমরা দাঁড়াই ফারহান বাবা আসুক, আমরা এখানে দাঁড়াই, ছাতার নিচে দাঁড়াই।
আজকে বোধহয় শেষ না গো?
না, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ শেষ।
হ্যাঁ, ছাব্বিশ তারিখ।
জি।
আসো আসো। হ্যাঁ উঠবো তো, চলো। হ্যাঁ, কোথায় উঠবে?
আমরা টিকিটটা কেটে আনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। ওখানে উঠবে, আগে ভিতরে যাই।
যারা যারা live টি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। এটি আমাদের নতুন চ্যানেল, আশা করি সবাই পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমরা সামনে যেতে পারবো না গিয়ে। সো সবার কাছে একটা চাওয়া থাকবে, যারা যারা live টি শেয়ার দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, যেহেতু চ্যানেলটি আমাদের নতুন, এই সেক্টরে আমরা নতুন, সো হ্যাঁ সেভাবে আপনাদের ভালোভাবে কিছু দেখাতে পারছি না, ক্যামেরার কোয়ালিটি খুবই খারাপ।
সম্মানিত দর্শনার্থী বৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের মেলার ভিতরে একজন দর্শনার্থীর একটি ব্যাগ হারানো গিয়েছে, যার ভিতরে
হ্যালো, বিপদে live আছি না, হ্যাঁ live হ্যাঁ হাতে ধরতেছি।
সাড়ে দশ হাজার টাকা ছিল। দয়া করে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত ব্যাগটি পেয়ে থাকেন তাহলে আমাদের অফিস কক্ষে এসে যোগাযোগ করুন। ধন্যবাদ। তাকে পুরস্কার দেওয়া হবে। সম্মানিত দর্শনার্থী বৃন্দ, আমাদের মেলার ভিতরে একটি ব্যাগ হারানো গিয়েছে, যার ভিতরে প্রায় দশ থেকে সাড়ে দশ হাজারের মতন টাকা ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত ব্যাগটি পেয়ে থাকেন তাহলে আমাদের মেলা অফিস কক্ষে নিয়ে আসুন,
কয়টা পর্যন্ত থাকে সন্ধ্যা?
তাকে পুরস্কৃত করা হবে।
দশটা পর্যন্ত। ছাব্বিশ তারিখ শেষ তো?
কালকে শেষ।
কালকে ছাব্বিশ তারিখটা শুনলাম।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত ব্যাগটি পেয়ে থাকেন
নামাজ নামাজ পড়তে আসছো নাকি মেলায় আসছো?
যাই হোক, নতুন একটি তথ্য পেলাম।
তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, তাকে যথাসাধ্য পুরস্কার প্রদান করা হবে।
কালকে তেইশ তারিখ, কালকে মেলা শেষ হবে।
ধন্যবাদ।
এটা পরে বাণিজ্য মেলা শিফট হবে আর কি, বাণিজ্য মেলা জানুয়ারির এক তারিখ থেকে।
ও আচ্ছা,
হ্যাঁ ভিতরে মসজিদ আছে না? নামাজ মসজিদ আছে, যেটা আপনার টিকিট কাটা হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটা মেলা আসছেন তো? একজন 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 না, ওদের লাগবে না আপনাদের।
আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের রাস্তা। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে শুক্রবার সাপ্তাহিক ছুটি দিন মেট্রো রেল চালু থাকে, তবে এটা তিনটা থেকে চালু হবে।
সম্মানিত দর্শনার্থী বৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের মেলার ভিতরে একটি iPhone fifteen pro max mobile হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত মোবাইলটি পেয়ে থাকেন তাহলে আমাদের মেলা অফিস কক্ষে যোগাযোগ করুন, তাকে
তো হারায় নাই মনে হয়, হারায় নাকি কি করে?
হারায় ভুলে যায়।
সম্মানজনক পুরস্কার প্রদান করা হবে।
কালকে তো দশ পনেরো মাইক
সম্মানিত দর্শনার্থী বৃন্দ,
পকেট মারতেছে মনে হয়।
পকেট মারে অনেকে, আবার হারায় ফেলে, ব্যাগ পড়ে যায়।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একটি iPhone fifteen pro max mobile হারানো গিয়েছে।
আমাদের আমরা আমরা ডিউটি করি, আমাদের যে একা সবসময় ফোনের পকেটে থাকে, আমাদের ফোনে
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত মোবাইলটি পেয়ে থাকেন তাহলে আমাদের মেলা অফিস কক্ষে এসে যোগাযোগ করবেন, তাকে যথাসাধ্য পুরস্কার প্রদান করা হবে।
আহ মাইকে কি বললো আপনারা শুনছেন কিনা জানি না, তবে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আহ, মাইকে বলছে এই মুহূর্তে একটি আইফোন ফিফটিন প্রো হারিয়ে গিয়েছে। তো আমি এখানকার সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে শুনলাম প্রতিদিন এরকম অসংখ্য জিনিস নাকি এখানে হারানো যায়, ব্যাগ থেকে শুরু করে।
সম্মানিত দর্শনার্থী বৃন্দ, আপনারা যারা যারা নামাজের কক্ষ খুঁজে পাচ্ছেন না, তাহলে কক্ষ হচ্ছে আমাদের ভিআইপি ভবনের ভিতরে একদম সোজা গিয়ে হাতের ডান পাশে।
তো যদি কেউ মেলায় আসেন তাহলে অবশ্যই সাবধান থাকবেন, কারণ জাদুর শহর ঢাকা শহর যেরকম ভালো সে সেরকমই প্রতারকে ভরপুর। যে কোনো সময় আপনার ফোন মানিব্যাগ চুরি হতে পারে।
টিকিট কাটা হয়েছে, এই আমি কিন্তু টিকিট নিয়ে গেছি, আবার দাম কাউন্টার থেকে টিকিট
টিকিট কাটলে টিকিট আলাদা তো
এক পুরো পুরো মেলা
তাহলে তো টিকিট কাটলাম।
কবে আজকে হবে আবার।